আজকে তোমাদের সাথে একটা পনিরের রেসিপি শেয়ার করব। তোমরা তো জানোই যে আমার বাড়িতে পনিরের রেসিপি মানে সেটা অবশ্যই নিরামিষ হবে, কারণ নিরামিষের দিনেই আমার বাড়িতে পনিরটা বেশি হয়। আজকে যে রেসিপিটা বানাবো সেটা আসলে পনির পসন্দার রেসিপি। এটা বিভিন্ন রেস্তোরাঁতে কিন্তু পেঁয়াজ রসুন দিয়েই বানানো হয়, তবে আজকে আমি এটা সম্পূর্ণ নিরামিষভাবে বানাবো। চলো ঝটপট দেখে নিই যে কীভাবে বানাচ্ছি। পনির পাসান্দা বলতে আমাদের দু রকমের হয়, একটা হয় যেটা আমরা বিভিন্ন বিয়েবাড়িতে খেয়ে থাকি, সেটা ফ্রাই আইটেম বা স্ন্যাক্সের মধ্যে পড়ে। আর আজকে যে পনির পাসান্দাটা বানাবো, মানে যেটা এটার অরিজিনাল রেসিপি, সেটা হচ্ছে গ্রেভি আইটেম। তো আজকে আমরা গ্রেভি আইটেমটাই বানাবো। তার জন্য দেখতেই পেলে যে পনিরগুলোকে ত্রিকোণ শেপে কেটে মাঝখান বরাবর কেটে নিয়েছি, অল্প একটু, পুরোটা কাটবো না যাতে পনিরগুলো দুটো আলাদা ভাগ না হয়ে যায়, কিন্তু মাঝখানে একটা প্যাসেজ হয় সেরকম মতো কাটবো। এরপর মাঝের ফিলিংটা তৈরি করে নেব। তার জন্য খানিকটা পনির নিয়েছি, তার সাথে দিয়ে দিয়েছি আদা, কাঁচা লঙ্কা, নুন, গরম মশলার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, ধনে পাতা আর তার সাথে কাজু, কিশমিশ আর আমন্ড কুচি। তারপর ভালো করে এই পুরটা বানিয়ে নিয়ে ঠিক যেরকমভাবে দেখাচ্ছি এরকমভাবে এই পুরটাকে পনিরের যে মাঝখানে কেটে রেখেছিলাম তার মধ্যে ঢুকিয়ে ঠিক এরকমভাবে তৈরি করে নেব। সমস্ত পনিরগুলো এরকমভাবে তৈরি করে নিতে হবে। তারপর এই পনিরগুলোকে ভাজতে হবে। তার আগে বলি যে পুর যদি কখনো বেঁচে যায় সেই পুরটা কিন্তু একদমই ফেলবে না, এটাকে আমরা অন্যভাবে কাজে লাগিয়ে নেব। এই পুরটা দেখো বেঁচে গেছে, আমি একটা মিক্সার গ্রাইন্ডার জারে কয়েকটা কাজু নিয়েছি আর তার সাথে এই যে পুরটা বেঁচে গেছিলো সেটা দিয়ে দিয়েছি, আর তার সাথে দিয়ে দিয়েছি দুই চামচের মতো টক দই। তারপর এটাকে একটা ফাইন পেস্ট তৈরি করে নিয়েছি, যেটা আমাদের পরে গ্রেভি বানাতে কাজে লাগবে। দেখো কি সুন্দর একটা পেস্ট হয়ে গেছে। এরপর এই পনিরের টুকরোগুলোকে ভাজার জন্য আমাকে একটা স্লারি তৈরি করতে হবে। তার জন্য আমি এক চামচ ময়দা, এক চামচ কর্নফ্লাওয়ার, একটু নুন আর একটু গোলমরিচ দিয়ে স্লারিটা তৈরি করে নিয়েছি। তারপর ঠিক যেরকমভাবে দেখাচ্ছি এরকমভাবে পনিরগুলোকে ডিপ করে তেলের মধ্যে এগুলোকে ফ্রাই করে নিতে হবে। ফ্রাই করার কারণ হচ্ছে যাতে এই ভেতরের পুরটা বেরিয়ে না যায়, ওই জন্য স্লারিতে ডিপ করে এটাকে ফ্রাই করতে হবে। ভালোভাবে সমস্ত পনিরগুলোকে এরকমভাবে ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করা হয়ে গেলে আমরা গ্রেভিটা রেডি করব। গ্রেভিটা তৈরি করার জন্য কড়াইয়ে যে তেল ছিল তার সাথে আরও একটু সাদা তেল দিয়েছি। তারপর ফোড়নে দিয়েছি গোটা জিরে, দুটো তেজপাতা আর একটু গোটা গরম মশলা থেতো করে। তারপর এক চামচ আদা বাটা, হাফ চামচের মতো কাঁচা লঙ্কা বাটা দিয়ে খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর তারপর দিয়ে দিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটো এরকমভাবে পেস্ট করে। ভালো করে এটাকে কষাতে হবে, তার জন্য একটু নুন দিয়ে দিলাম, কারণ নুন দিলে টমেটোর কষানোটা একটু তাড়াতাড়ি হয়। তারপর ঢাকা দিয়ে এটাকে মিনিট দুয়েকের মতো সময় ধরে একটু কষিয়ে নেব। যখন এরকম তেল ছেড়ে আসবে তখন মশলাগুলো অ্যাড করে দেবো। মশলার মধ্যে রয়েছে এখানে এক চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ওয়ান ফোর্থ চা চামচ গরম মশলার গুঁড়ো। সমস্ত মশলাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে আবার এটাকে ঢাকা দিয়ে কষিয়ে নেবো যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যায় আর বেশ ভালো করে তেল ছেড়ে আসে। দেখো এখন তেল ছেড়ে এসছে, মশলার কাঁচা গন্ধটাও চলে গেছে। এরপর এর মধ্যে আগের থেকে যে কাজু আর সমস্ত ধনেপাতা বাকি সব কিছু দিয়ে পুরটা রেডি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। একটু চিনি দিলাম, যেহেতু নিরামিষ রান্না তাই চিনি দিলে কিন্তু স্বাদটা ভালো আসে, তোমরা না চাইলে না দিতে পারো। তারপর ভালো করে সমস্ত কিছু মিশিয়ে আবার এটাকে কষিয়ে নেব। আরও মোটামুটি মিনিট তিন থেকে চারেক কষিয়ে নেওয়ার পর ওপর থেকে এরকমভাবে হাতে ক্রাশ করে একটু কসুরি মেথি ছড়িয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব আর তারপর এর মধ্যে আগের থেকে ভেজে রাখা পনিরের কিউবগুলো দিয়ে ভালো করে উল্টে পাল্টে নেব। খুব হালকা হাতে পনিরগুলোকে উল্টাতে হবে, কারণ পনিরগুলো খুব নরম, তাই একটু যদি তাড়াহুড়ো করা হয় তাহলে পনিরগুলো ভেঙে যেতে পারে। তাই হালকা হাতে গ্রেভির মধ্যে পনিরগুলোকে একটু উল্টে পাল্টে নিলেই আমাদের পনির পাসন্দা কিন্তু একদম রেডি হয়ে যাবে। তোমরা চাইলে এই গ্রেভিটার মধ্যে একটু জল অ্যাড করতে পারো, আমি অ্যাড করিনি কারণ আমার একটু গ্রেভিটা ঘনই পছন্দ। দেখো ঠিক এরকমভাবে পনিরগুলোকে এবার সাজিয়ে দেবো আর তারপরে এটাকে গরম গরম সার্ভ করো। ফ্রাইড রাইস, পোলাও, পরোটা বা লুচি যে কিছুর সাথে খেতে বেশ ভালো হয়, একবার হলেও ট্রাই করে দেখো। চলো আজ এটুকুই, ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।